আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। স্বাদ করে গেলাম বিস্কুট বানাতে, আর হয়ে গেল কি, সত্যি আমি বুঝতে পারিনি যে এমনটা হবে আমার সঙ্গে। কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে বেশ বিস্কুটের মতোই টেস্ট হয়েছে, কিন্তু এমনটা হলো কেন এটাই বুঝতে পারছি না। শুধু একটা জিনিসই খারাপ লাগছে যে এতগুলো জিনিসপত্র আমার নষ্ট হয়ে গেল এমনিতেই। আজকে তৈরি করব বিস্কুট, তো তার জন্য আমি এই কাপের মধ্যে প্রথমে ঘিটা নিয়ে নেব। আর এই ঘিটা হচ্ছে বাড়ির তৈরি। এই বাড়ির তৈরি ঘিয়ের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা যদি ঘি বানাতে চান তাহলে সেখান থেকে দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন যে কীভাবে ঘি তৈরি করতে হয়। হাফ কাপ আমি এখানে ঘি নিয়ে নিলাম। এবার হাফ কাপ আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। এখানে সাদা তেলটাই নিয়েছি। ঘি আর তেল মিলিয়ে আমি এখানে 1 কাপ নিয়েছি। এবার বোলের মধ্যে ঘি আর তেলটাকে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো করা চিনি, আর চিনিটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। দিয়ে দেবো 1 চিমটি পরিমাণে এখানে লবণ। চিনিটা ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একেবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ঘিয়ের স্মেলটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু বাড়ির তৈরি ঘি, আর বাড়ির তৈরি ঘি সবসময় খাঁটি হয়, একেবারে ভেজাল মুক্ত। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ময়দা, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা নয়। চামচ দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ ঘি আর তেলের জন্য 2 কাপ ময়দাই যথেষ্ট, আর 1 কাপ চিনি। এই মাপটা একেবারে ঠিকঠাক। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঘি দিয়ে বিস্কুট তৈরি করলে বিস্কুটের মধ্যে সুন্দর একটা স্মেল পাওয়া যায় ঘিয়ে, আর খেতেও বেশ ভালো লাগে। এখানে ঘি আর তেল দুটোই মিশিয়ে আপনারা করবেন। শুধুমাত্র তেল দিয়ে করলে বিস্কুটটা অত বেশি ভালো লাগবে না যতটা ঘি দিয়ে করলে ভালো লাগবে। ডোটা ঠিক এইরকমটা হবে, একেবারে ময়দা ডোয়ের মতো নয়, এরকম ঝুরঝুরাই হবে। আর হাত দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে বিস্কুটগুলোকে তৈরি করে নেব। একটু ময়দার ডো নিয়ে নিয়ে হাতের মধ্যে এইভাবে করে একটু গোল করে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু গোল করে নেব। আমি গোল গোল করে বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে এই বিস্কুটগুলো তৈরি করে নেবেন।
তো একটা তৈরি হয়ে গেল। বিস্কুটটা যাতে দেখতে ভালো লাগে তার জন্য এইরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দেব। এই তো একটা তৈরি হয়ে গেল। আগে থেকে থালার মধ্যে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে থালার মধ্যে বিস্কুটটা এইভাবে করে রেখে দেবো। এইভাবে করে সবগুলোই তৈরি করে নিব। এক এক করে সবগুলো বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বিস্কুটগুলো আর একটু আকর্ষণীয় করার জন্য ওপর দিয়ে দিয়ে দিব একটু করে তিল। এটা যেমন দেখতেও ভালো লাগবে, আবার খেতেও বেশ ভালো লাগবে। বিস্কুটগুলো দেখে মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই। এবার আমি বিস্কুটগুলোকে বেক করে নেব। আগে থেকে গ্যাসে কড়াই গরম করতে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন বিস্কুটের থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কেন জানিনা মাঝে মধ্যে এমনটা আমার সঙ্গেই হয়। বিস্কুট কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল, বেক করার সময়তেই কিন্তু এইরকমভাবে গলে একেবারে একাকার হয়ে গেল। বিস্কুটটা আর হলোই না। সব কিছুই কিন্তু আমি ঠিকঠাক পরিমাণে দিয়ে সব কিছুই নিয়ে তৈরি করেছিলাম। কেন এমনটা হলো কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতগুলো জিনিসপত্র আমার এমনিতে নষ্ট হয়ে গেল, খুবই খারাপ লাগছে। জিনিস নষ্ট করতে কিন্তু আমার ভালো লাগে না, খুবই খারাপ লাগে। বেক করার সময়তে বেক করতে গেলেই এইরকমভাবে একেবারে গলে একাকার হয়ে যাচ্ছে। আমি আরও একভাবে এটাকে ট্রাই করে দেখেছি, তবুও বিস্কুটগুলো এরকমভাবে গলে গিয়েছে। কেন এরকম হলো কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি এই বিস্কুটটা বানাতে গিয়ে একেবারে ফেল হয়ে গিয়েছি। আমি একটু এটা টেস্ট করে দেখলাম, কিন্তু এটা খাওয়া যাচ্ছে, বেশ স্বাদ হয়েছে, কিন্তু এইরকমভাবে গলে গেল কেন সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অন্য কোনো যদি আপনাদের পদ্ধতি জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। বিস্কুট খেতে যেমনটা হয় ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে।